ভাইরে ভাই, ইলিশ মাছের যে দাম, দুই হাজার টাকা দিয়ে ছোট্ট একটা ইলিশ কিনে এনেছি। এখানে এক কেজির একটু বেশি আছে, হালকা একটু ডিমওয়ালা মাছ নিয়েছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন আমি ঝাঁকানাকা ঝাঁকানাকা করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি আসলে মাছ তেমন কাটতে পারি না, যদিও আমার বাবার বাড়িতে অনেক বড় দিঘি, তারপরেও মাছ টাছ আমি কখনোই কাটাকাটি করতে পারি না ভালো মতো। তবে এই মাছটা আমার যেন কেন খুব শখ করলো কাটতে, তো বাজার থেকে না কাটিয়েই ইলিশ মাছটা নিয়ে চলে আসলাম। তো এখানে দেখেন আমি বটি দিয়ে কেটে নিয়েছি, কিন্তু আসলে কাটার ভিডিওটা করতে ভুলে গেছি। তারপরে যে আমি যে কয়টা মাছ রান্না করব আজকে সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আমার ধোয়া শেষ। তো এবার আমি চলে যাচ্ছি যে মশলাগুলো আমি রান্নাতে ব্যবহার করব সেটা ব্লেন্ড করার জন্য। তো প্রথমে আমি সরিষা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি জিরা, কাঁচামরিচ আর পেঁয়াজ। এটাই আমি ব্লেন্ড করে নিব। তো এই যে আমার এই ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সয়াবিন তেল। আমার সরিষার তেল ইউজ করার কথা ছিল, কিন্তু ভুল করে আসলে সয়াবিন তেল ঢেলে দিয়েছি। তারপরে মশলাগুলো কষিয়ে এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া।
তারপর মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিব। তারপরে কষানো হয়ে গেলে একটু ঢাকা দিয়ে নিব যত সময় না তেল বের হয়ে যায়। তেল বের হয়ে যাওয়ার পরে হালকা একটু পানি দেওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মশলাগুলো বেশ সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি মশলার সাথে হালকা হালকা করে একটু ভাজা ভাজা বা কষিয়ে নেওয়া যেটাই বলেন না কেন সেটা করে নিব। তারপরে হচ্ছে এগুলো একটু হালকা উল্টিয়ে নিচ্ছি মাছটা। এই পাশ উল্টানো হয়ে গেলে তারপর আমি ঢাকা দিয়ে দিব। তার
তো রান্না হতে থাক, তার মাঝে আমি একটা বিষয় নিয়ে কথা বলি। সেটা হচ্ছে যে কিছুদিন আগেই যে আন্দোলনটা হলো সেটা তো সবাই জানি। তো সেটার জন্য আসলে ইন্টারনেট অফ করে দেওয়া হয়েছিল। তো আমাদের মতো যারা ছোট ছোট ব্লগার তাদের অনেক ঝামেলা হয়েছে, বড় ব্লগারদেরও ঝামেলা হয়েছে, কিন্তু ছোটদের বেশি হয়েছে। কারণ হচ্ছে আমরা তো কেবল গ্রো আপ করছি, এখনও বেশি পরিচিত হয়নি যে হঠাৎ করে অফ হয়ে গেল দশটা দিনের জন্য। তারপরে হচ্ছে এটা আমাদের আবার শুরু থেকেই শুরু করতে হবে। মানে আমাদের যে রিচগুলো একেবারে কমিয়ে গিয়েছে, সব কিছু এঙ্গেজমেন্ট কমে গিয়েছে, তো সেটার জন্য আমাদের আবার প্রথম থেকে শুরু করতে হবে। এটা আসলে অনেক কষ্টদায়ক। তো কি আর করার, সেটা তো আসলে মেনেই নিতে হবে। দেশের এমন একটা পরিস্থিতি হলো, আসলে কিছুটা দিন অনেক কষ্টে গেছে।
অনেক ভয়ে গেছে যে কি হবে না হবে। তো যাই হোক, সব কিছু মিলে সব কিছু মিটমাট হলো। সরকার দাবি মেনে নিলেও ছাত্ররাও সেটা মেনে নিয়ে। তো যাই হোক, আমার পেজে আসলে বেশি বেশি করে কমেন্ট করবেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আর যারা নতুন তারা অবশ্যই একটা ফলো করে দিবেন। পেজের অবস্থা আসলে সবারই খারাপ, তাই আশা করি সবাই সবার পাশে থাকবেন। একই সাথে সবাই এগিয়ে যেতে হবে। আসলে বেশি কমেন্ট করলে হয় এঙ্গেজমেন্ট বেড়ে যায়, আবার আপনি যে কমেন্টটা করলেন সেই পরিপ্রেক্ষিতে আপনার পেজেও সবাই একটু ঘুরে আসবে, দেখবে আপনার একটা পেজ। আসলে শেয়ার করাটা খুবই জরুরি ভিডিওগুলা। তারপর
মুস্কানের সাথে আমি মাইসুনকেও একসাথে খাইয়ে দিব। ও হচ্ছে একটু ঝাল খেতে পছন্দ করে, কিন্তু মুস্কান বড় হলেও ও একটু ঝাল কম খায়। মাইসুন ছোট, ও অনেক ছোট, এক বছর বয়স এখনও হয়নি, তারপরেও হচ্ছে একটু ঝাল খেতে পছন্দ করে।
আর একটা কথা, আমার ভিডিওগুলা যারা যারা দেখেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আসলে কেমন হয়েছে। আর যদি কোনো ভুলভ্রান্তি থাকে সেটাও অবশ্যই জানাবেন, আর কিভাবে আমার ভিডিওগুলো ইমপ্রুভ করা যায় সেটা সম্পর্কে জানালে আমি অনেক খুশি হব। আর পারলে একটা ফলো করে দিবেন যারা হচ্ছে ফলো করেন নাই এখন পর্যন্ত। তো প্লেটটা নিয়ে বসলাম আমার দুই মেয়েকে খাওয়ানোর জন্য, দেখি কেমন হয়। মাছটা ভেঙে যেটা বুঝলাম যে মাছটা অনেক টাটকা, একদম ফ্রেশ। এই মাছটা খেতে আসলেই অনেক সুস্বাদু ছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার ভিডিওগুলা বেশি বেশি করে দেখবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।